আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি অনামিকা কর্মকার। এখনকার বিশেষ বিশেষ খবর হল, রাজ্য শীঘ্রই একশো শতাংশ নলের জল সংযোগে সাফল্য অর্জন করবে বলে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আশা প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সরকার গত দশ বছরে দেশের সংযোগ স্থাপনে পরিকাঠামো শক্তিশালী করার জন্য প্রচেষ্টা চালিয়ে গেছে। আজ দেশের বিভিন্ন স্থানে ধর্মীয় উৎসাহ ও উদ্দীপনার সাথে রামনবমী পালিত হচ্ছে। সারা দেশের সঙ্গে রাজ্যেও আজ বিজেপির প্রতিষ্ঠা দিবস উদযাপিত হচ্ছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, রাজ্যে বর্তমানে সাতাশি শতাংশ বাড়িতে নলের জল সংযোগ পৌঁছে গেছে। আজ আগরতলায় সাইবাবা মন্দিরে রামনবমী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণের পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। পাহাড়ি অঞ্চলে মাটির নিচে জলের অভাব রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার বৃষ্টির জল সংরক্ষণ করে রাখার প্রকল্প বাস্তবায়ন করছে। জলজীবন মিশনের আওতায় রাজ্য শীঘ্রই একশো শতাংশ নলের জল সংযোগে সাফল্য অর্জন করবে বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন।
There we have created under the leadership of our Honorable Prime Minister, innovative uh, procedure we have uh, adopted. So there we capture the rain, rainwater harvesting. So that we have done. There are some, you know, streams in the uh, high altitude area. Yeah, high altitude means in Pahar area. So there we are accumulating the water, and from there by pumping or other means we are trying to reach out to the household. And I'm sure that as because we have reached up to eighty-seven percent, I'm sure in the coming days, in the coming years, we will complete hundred percent.
সরকার গত দশ বছরে দেশের চার কোণে সংযোগ স্থাপনে পরিকাঠামো শক্তিশালী করার জন্য প্রচেষ্টা চালিয়ে গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তামিলনাড়ুতে পাম্বান ভার্টিক্যাল লিফট সেতুর উদ্বোধন করে একথা বলেন। সেই সঙ্গে আট হাজার তিনশো কোটি টাকার রেল ও সড়ক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করে তিনি আরও বলেন, তামিলনাড়ুর উন্নয়ন জাতির উন্নয়নে অবদান রাখে। প্রকল্পগুলোকে তিনি রামনবমীর উপহার হিসেবে অভিহিত করে সঙ্গম সাহিত্যে ভগবান রামের উল্লেখ করেন। প্রধানমন্ত্রী প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল কালামের কথা উল্লেখ করে বলেন, তাঁর জীবন আমাদের দেখিয়েছে বিজ্ঞান আধ্যাত্মিকতার সাথে যুক্ত। ভার্টিক্যাল লিফট সমুদ্র সেতুকে কুড়ি শতকের আশ্চর্য বলে অভিহিত করে তিনি প্রকৌশলীদের অভিনন্দন ও ধন্যবাদ জানান। শ্রী মোদী গত দশ বছরে বিভিন্ন সাফল্যের কথা উল্লেখ করে বলেন, দেশে সড়ক, বিমানবন্দর, জ্বালানি এবং পরিকাঠামোর জন্য বরাদ্দ ছয় গুণ বৃদ্ধি পেয়েছে।
On this special day, I got the opportunity to hand over development project worth eight thousand three hundred crore rupees. These rail and road projects will boost connectivity in Tamil Nadu. I congratulate my brothers and sisters in Tamil Nadu for these projects. Friends, This is the land of Bharat Ratna Doctor Kalam.
আজ দেশের বিভিন্ন স্থানে ধর্মীয় উৎসাহ উদ্দীপনার সাথে রামনবমী পালিত হচ্ছে। এই উৎসব ভগবান বিষ্ণুর সপ্তম অবতার ভগবান রামের জন্মকে চিহ্নিত করে। চৈত্র মাসের নবমী তিথিতে রামনবমী পালিত হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু পবিত্র রামনবমী উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি ধর্ম, ন্যায় বিচার ও কর্তব্যের মূল্যবোধের উপরে জোর দিয়েছেন, যা এই উৎসবে প্রতিনিধিত্ব করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রামনবমী উপলক্ষে জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি আশা ব্যক্ত করেন, প্রভু রামের আশীর্বাদ সকল প্রচেষ্টায় পথ দেখাবে। রাজ্যেও নানা কর্মসূচির মধ্য দিয়ে রামনবমী পালিত হচ্ছে। বিজেপি দলকে দেশব্যাপী সম্প্রসারিত করার জন্য দলীয় নেতাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন বিজেপির জাতীয় সভাপতি জগৎ প্রসাদ নাড্ডা। নয়াদিল্লিতে বিজেপির সদর দপ্তরে ভারতীয় জনতা পার্টির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা দিবসে দলীয় কর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিয়ে তিনি আরও বলেন, দলের আদর্শ ভারতীয় ঐতিহ্য এবং সংস্কৃতির সাথে সম্পর্কিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভারতীয় জনতা পার্টির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা দিবসে দলীয় কর্মীদের শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী দলীয় কর্মীদের বছরের পর বছর ধরে দল গঠনের জন্য কঠোর পরিশ্রম, সংগ্রাম এবং ত্যাগের জন্য ধন্যবাদ জানান। আজ আগরতলায় বিজেপির প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। দলের প্রদেশ কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, কৃষিমন্ত্রী রতনলাল নাথ, আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্য নেতৃবৃন্দ। মুখ্যমন্ত্রী বলেন, জনগণ বিজেপি দলের উপর তাদের আস্থা প্রকাশ করে চলেছে। তিনি আগামী দিনেও কার্যকর্তাদের তৃণমূল স্তর পর্যন্ত পৌঁছে মানুষের আস্থা বজায় রাখার আহ্বান জানান। ঊনকোটি জেলার ফটিকরায়ে আজ পালিত হয় বিজেপির প্রতিষ্ঠা দিবস। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। তিনি তার ভাষণে বলেন, বিজেপি হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল। তিনি সরকারের জনমুখী কর্মধারার কথা উল্লেখ করেন। এখানে দুজন প্রবীণ কার্যকর্তাকে বিশেষ সম্মান জানানো হয়। বিজেপির প্রতিষ্ঠা দিবস নানা কর্মসূচিতে আজ দক্ষিণ জেলায়ও পালিত হয়। বিলোনিয়ায় জেলা কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন করেন দলের সভাপতি জেলা সভাপতি দীপায়ন চৌধুরী। এই উপলক্ষে মতাইয়ের বুড়াকালী বাড়িতে স্বচ্ছতা অভিযান ও মতাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয়। সিপিআইএম এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন এম এ বেবি। দলের আঠারো সদস্যর পলিট ব্যুরোতে রয়েছেন সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক জিতেন চৌধুরী। এছাড়া পঁচাশি জনের নতুন কেন্দ্রীয় কমিটিতে রাজ্যের নির্বাচিতরা হলেন মানিক দে, নরেশ জমাতিয়া, রতন ভৌমিক ও কৃষ্ণা রক্ষিত। উল্লেখ্য, সিপিআইএম এর চব্বিশতম সম্মেলন গত দোসরা এপ্রিল থেকে মাদুরাইয়ে শুরু হয়ে আজ শেষ হয়েছে। এ খবর শুনছেন আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে।
আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে, ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গতকাল রাতে ওয়াকফ সংশোধনী বিলে সম্মতি দিয়েছেন। এর ফলে সংসদের উভয় কক্ষে পাশ হওয়া সংশোধনী বিলটি আইনে পরিণত হল। দীর্ঘ বিতর্কের পর গত বুধবার লোকসভায় ছাপ্পান্ন ভোটের ব্যবধানে পাশ হয়েছিল ওয়াকফ সংশোধনী বিল। পক্ষে পড়েছিল দুশো অষ্টআশিটি ভোট, বিপক্ষে পড়েছিল দুশো বত্রিশটি ভোট। এরপর বৃহস্পতিবার গভীর রাতে সংশোধনী বিলটি রাজ্যসভায় পাশ হয়। পক্ষে ভোট পড়ে একশো আঠাশটি এবং বিপক্ষে পঁচানব্বইটি। সংসদে গত দোসরা ও তেসরা এপ্রিল ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ পাশ হয়। রাষ্ট্রপতিও এই বিলে সম্মতি জানিয়েছেন। বহুদিন ধরে চলছিল এই বিল নিয়ে আলোচনা পর্যালোচনা। এই ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ নিয়ে বিস্তারিত একটি আলোচনা শোনা যাবে আজ রাত নটা পনেরো মিনিটে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আজ বাসন্তী পূজার মহানবমী। প্রথা অনুসারে আগরতলা দুর্গাবাড়ি সহ বিভিন্ন মন্দিরে ভোর থেকেই পূজার্চনা শুরু হয় এবং দিনভর চলে নানা ধর্মীয় আচার অনুষ্ঠান। ভক্তদের মধ্যে ছিল ভক্তি ও উৎসবের এক অপূর্ব মেলবন্ধন। দক্ষিণ জেলার বকাফা বিএসএফ ক্যাম্পাসে আজ রামনবমী উপলক্ষে বিএসএফের একশো চোদ্দ নম্বর বাহিনীর মন্দির ও একশো একুশ বাহিনীর মন্দিরে পূজা, যজ্ঞানুষ্ঠান, আরতি, কীর্তন ও ভান্ডারা অনুষ্ঠিত হয়। আজকের পূজার্চনার মধ্য দিয়ে তিরিশে মার্চ থেকে শুরু হওয়া নবরাত্রি অনুষ্ঠান শেষ হল বলে জানান বিএসএফের আধিকারিকরা। যুব কংগ্রেসের কার্যকরী কমিটির সাংগঠনিক বৈঠক আজ প্রদেশ কংগ্রেস কার্যালয়ে অনুষ্ঠিত হয়। যুব কংগ্রেস রাজ্য সভাপতি নীলকমল সাহা জানান, রাজ্যে ক্রমবর্ধমান নেশার রমরমা সহ চাকরি, স্বজন পোষণ ইত্যাদি বিষয়ে সভায় আলোচনা হয় এবং আন্দোলন কর্মসূচি গৃহীত হয়। বৈঠকে যুব কংগ্রেসের জেলা ও ব্লক সভাপতিরা অংশগ্রহণ করেন। স্বাধীনতা আন্দোলনে আজাদ হিন্দ ফৌজ সরকারের অবদানের বিভিন্ন নথিপত্র প্রকাশ সহ অন্যান্য দাবিতে আগামী এগারোই এপ্রিল সংসদ অভিযান করবে সারা ভারত ফরওয়ার্ড ব্লক। আজ দলের রাজ্য কমিটির নেতা রঘুনাথ সরকার আগরতলায় দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে এই কথা জানান। তিনি জানান, রাজ্য থেকেও একটি প্রতিনিধি দল এই অভিযানে অংশগ্রহণ করবে। বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরার উদ্যোগে আগামীকাল আগরতলায় এক সচেতনতামূলক র্যালি অনুষ্ঠিত হবে। সকাল সাতটায় উজ্জয়ন্ত প্রাসাদের প্রধান ফটকের সামনে র্যালির আনুষ্ঠানিক সূচনা করবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। র্যালিতে শহরের বিভিন্ন স্বাস্থ্য ও শিক্ষা প্রতিষ্ঠান এবং সামাজিক সংস্থার প্রতিনিধিরা অংশগ্রহণ করবেন। বিশ্ব স্বাস্থ্য দিবসে এবারের প্রতিপাদ্য বিষয় মা ও নবজাত শিশুর স্বাস্থ্য সুরক্ষা।
আবহাওয়ার খবর, আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। তাপমাত্রা সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক চার ডিগ্রি এবং সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। রাজ্য শীঘ্রই একশো শতাংশ নলের জল সংযোগে সাফল্য অর্জন করবে বলে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আশা প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সরকার গত দশ বছরে দেশের সংযোগ স্থাপনে পরিকাঠামো শক্তিশালী করার জন্য প্রচেষ্টা চালিয়ে গেছে। আজ দেশের বিভিন্ন স্থানে ধর্মীয় উৎসাহ ও উদ্দীপনার সাথে রামনবমী পালিত হচ্ছে। সারা দেশের সঙ্গে রাজ্যেও আজ বিজেপির প্রতিষ্ঠা দিবস উদযাপিত হচ্ছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হল। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।